নমস্কার, আমি অপর্ণা, আপনারা দেখছেন INSTA KHOBOR। ভারতীয় ক্রিকেটে উজ্জ্বলতম নক্ষত্রগুলির মধ্যে সচিন তেন্ডুলকর, ধোনির পরেই নাম আসে কিং কোহলির। হ্যাঁ, বিরাট কোহলি। বিরাট কোহলির এবার বড় পদক্ষেপ। বিরাট কোহলি অবসর নিলেন টেস্ট ক্রিকেট থেকে। রেড বল ফরম্যাটে তাকে আর মাঠে দেখা যাবে না। তিনি তার অনবদ্য ইনিংসে আর মাঠে নামবেন না। রোহিত শর্মার অবসরের পর বিরাট কোহলি খোদ নিজে আজ সকালে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি পোস্টের মাধ্যমে জানালেন তাকে আর টেস্ট ম্যাচে দেখা যাবে না, রেড বল ফরম্যাটে আর দেখতে পাবে না দর্শক। 123টিরও বেশি ম্যাচ খেলেছেন এই রেড বল ফরম্যাটে বিরাট কোহলি, আর তার মধ্যে 68টি ম্যাচে তিনি ক্যাপ্টেন্সি করেছেন। 9230 রান করেছেন তিনি 210 ইনিংসে এই রেড বল ফরম্যাটে। 30টি সেঞ্চুরি এবং 31টি হাফ সেঞ্চুরি করতে দেখা গেছে বিরাট কোহলিকে। কিন্তু এই উজ্জ্বলতম নক্ষত্র এবার জানিয়ে দিলেন যে তিনি আর রেড বল ফরম্যাটে খেলবেন না, তাকে টেস্ট ম্যাচ ময়দানে আর দেখতে পাবেন না দর্শক। 14 বছরের এই কেরিয়ার তাকে সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছেন। তিনি এর থেকে অনেক কিছু শিখেছেন, অনেক কিছু জেনেছেন এবং এই কেরিয়ার তাকে অনেক কিছু দিয়েছে। তিনি তার সোশ্যাল মিডিয়া পোস্টে নানাভাবে ব্যক্ত করেছেন তার এই 14 বছরের কেরিয়ার। এই 14 বছরের কেরিয়ার তাকে দিয়েছে অনেক কিছু এবং শিখিয়েছে অনেক কিছু। এই লিখেই তিনি তার অবসরের কথা ঘোষণা করেছেন। রোহিত শর্মার পর বিরাট কোহলির বড় পদক্ষেপ দর্শকের মনকে ভারাক্রান্ত করেছে। আপনি কি মনে করছেন? চলুন আমরা দেখি বিরাট কোহলি তার সোশ্যাল মিডিয়া পোস্টে কি লিখেছে।
টেস্ট ম্যাচের একটি ছবির সঙ্গে my way গান দিয়ে তিনি লিখেছেন, "It's been 14 years since I first wore the baggy blue in Test cricket. Honestly, I never imagined the journey this format would take me on. It's tested me, shaped me and taught me lessons I will carry for life." তিনি আরও অনেক কিছু লিখেছেন। শেষে তিনি লিখেছেন, "I will always look back at my Test career with a smile. #269 signing off."
14 বছরের টেস্ট ম্যাচ কেরিয়ার বিরাট কোহলিকে হয়তো অনেক কিছুই দিয়েছেন, কিন্তু তার থেকে অনেক বেশি বিরাট কোহলি ফিরিয়ে দিয়েছেন ভারতবাসীকে। ভারতবর্ষের ছোট ছোট খুদেরা বিরাট কোহলিকে দেখে অনুপ্রাণিত হয়েছে ক্রিকেট খেলার জন্য। এইভাবেই হয়তো আগামী দিনের ভবিষ্যতের ক্রিকেটাররা উঠে আসবে বিরাট কোহলিকে দেখে। এই জন্য অনেক ধন্যবাদ আপনাকে বিরাট কোহলি। আপনি ভালো থাকবেন, আপনার আগামী দিন অনেক সুন্দর এবং সুখময় হোক। ধন্যবাদ।